পাওয়া গেল, অনেক ধন্যবাদ। বিশেষ করে পালা গান যখন দেওয়া হয় তখন অনেক কথা অনেক কিছু থাকে, একটু বলতে হয়, না বললে তো আর হয় না। গান শুনলাম, কথা শুনলাম, অত্যন্ত চমৎকারভাবে জবাবও শুনলাম। আমি জানতে চেয়েছিলাম, প্রশ্ন করিনি। জানাই এক বিষয়, প্রশ্ন করাই আরেক বিষয়। প্রশ্ন হলো তোমার এটা করছি, এটা তোমার দিতে হবে। আমি জিজ্ঞেস করলাম, না জানলে তো সমস্যা নেই, আমি বলেই দিব। বাবার নাম জিজ্ঞেস করছি, না জানলে সমস্যা নেই, বাবা তো সাথে দাঁড়ানোই থাকে নাম বলে দেওয়ার জন্য যে আমার নাম অমুক। কিচ্ছা শুনলাম কি, এক লোক মানত করছে, এই বাছুরটা যদি বাইসা থাকে আল্লাহর ঘর মসজিদে আমি এই বাছুরটা বিক্রি করে যত টাকা হইব সব দিয়ে দিব। আল্লাহর কি কাম, এটা অস্ট্রেলিয়ার বাছুর তো এমন বড়ই হইছে এক লাখ টাকা দাম। ডাক উঠছে, বিড়ালের দাম এক লাখ, গরুর দাম বিশ টাকা, এক লাখ বিশ, এক লাখ বিশ। কারণ সবাই জ্ঞানী মানুষ বুঝেই গরুর দাম এক লাখ, বেটা কইলেই কি আমার মানতে হবে? অনেক সুন্দর করে বলে বলল, মসজিদে দিল বিশ টাকা আর এক লাখ টাকা রাখলো বুকের ডাইন পকেটে। ভালো, উনি এটাই বোঝাইতে চাইলো আমি অন্য সব শিষ্যদের মতো না, আমি আল্লাহকেও ঠকাইতে চাই না, আমার মুর্শিদকেও ঠকাইতে চাই না। অনেক ভালো মনের একটা পরিচয় দিয়েছেন, অনেক ধন্যবাদ। আমি কি একটা কথা বলবো? এক ভক্তর বাড়িতে মুর্শিদ গেছে, চৈত্র মাস তো, যাওয়ার পর চৈত্র মাসের মধ্যে মুর্শিদ যদি মানে ভক্তের বাড়িতে যায়, আলাদা একটা মহব্বত থাকে। ভক্ত বলতেছে, বাজান আপনি আমার বাড়িতে আইছেন, কি খাবেন বলেন? কয় ডাব গাছটা তো বড়ই, আচ্ছা নারিকেল গাছে ডাব আছে না? কয় আছে তো বাজান। বাজান আমি কি একটা ডাব পেরে দিব? কয় অবশ্যই। গাছে উঠবে, মানে এইভাবে ধরছে গাছটা, ধইরাই মুর্শিদের দিকে তাকায় বলতেছে, কয় বাজান একটা কথা বলি। কয় কি কথা? কয় আমি যেই গাছটার মধ্যে উঠবো আপনি নিচে থাকবেন, এটা আমার বেয়াদবি হইতো না। মুর্শিদ উঠছে গাছে, মুর্শিদ নারিকেল গাছে উঠা, আমার তো হাসি পাইতাছে, কি করবো আজকে শিষ্য তো বিশাল জুইতের শিষ্য। নারিকেল গাছে মুর্শিদ উঠা একটা ডাব পারছে, পাইরা নামছে, কাহিল হয়ে গেছে গাছে, মুরব্বী মানুষ উঠছে, কষ্ট না। ডাবটা কাটার জন্য ভক্তে দাও নিয়ে আসছে, বাজান আমার কাছে ডাবটা দেন। দাওটা এভাবে ঘুরাইবো, এই সময় কইতাছে, দয়াল আপনার সামনে দাওটা এইভাবে ঘুরাই মইটা আমার বেয়াদবি হইতো না।
এটা কইতেই না এটা কেমন হয়ে যায়। মুর্শিদে হাতের মধ্যে দাউটা নিয়া ডাবটা কাইরা মুর্শিদে ডাবের দিকে তাকায় মনে মনে কইতাছে, হারে শিষ্যটা এতই মানে এতটুকু ডাবের কথা কইতে হয় যে আচ্ছা খাও তুমিও খাও। কয় বাবা তাইলে তুমি একটু ডাব খাও। কয় একে একে দুইবার বেয়াদবি করছি, আপনি বলছেন গাছে আপনার রাইখা উঠলে এটা বেয়াদবি হইব, কাটছেন এটাও আমার বেয়াদবি হইব, এখন যদি না খাই তিনবারের বার কেমন হয় না। পরে ডাব নিয়ে সবটা খাই দিছে। দেখছেন নি শিষ্য, এই বিয়াদবি করা যাবে না, এই বিয়াদবি করলে কেমন দেখায় না। বিড়ালের দাম এক লাখ, গরুর দাম বিশ। মালিক যেন দয়া করে আমার ভক্ত যেন এমন ডাব খাওয়া ভক্ত না হয়। মনে হইতাছে ভালোই ভাবসাবে, খুবই ঠান্ডা মেজাজি। অনেক ভালো লাগলো। সবকিছুর পর একটা গান গাইলেন, মায়ে জিয়ে সতীন তারা বাপে পুতে হলো ভাই। অনেক সুন্দর কথা। আচ্ছা এখানে অনেক ইউটিউব আছে, আমার কথা সারা বিশ্বেই শুনবে, এখন সরাসরি লাইভ চলতেছে। একটা পুরুষ মানুষ যখন, একটা পুরুষের কাছে যে শক্তিটা থাকে, আমার কথা বুঝতে সমস্যা হচ্ছে না তো আপনাদের? যদিও আমি ছোট মানুষ, আমি এই বিষয়ে আলোচনা করতে চেয়েছিলাম না, কিন্তু আমার একটু আলোচনা করতে হবে, না করলে এটা অন্যরকম হয়ে যায়। আর গুরু শিষ্যের বিষয়টা অনেক ঘোর তথ্য, যেটা সকলের সামনে বলাটা ঠিক না। কারণ আমার রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যিনি জামাতা ছিলেন হযরত আলী করিমুল্লাহ ওয়াজহু রাদিয়াল্লাহু তাআলা আনহু, উনি বলেছেন আমি রাসূল পাকের কাছ থেকে দুই রকম এলেম শিক্ষা করেছি। এক রকম এলেম আমি তোমাদের কাছে প্রকাশ করলাম, আরেকটা এলেম আমার নিজের কাছে রেখে দিলাম। এই এলেম যদি তোমাদের কাছে প্রকাশ করি তোমরা নিজেরাই আমার শিরুচ্ছেদ করবে। এলেমটা লুকায়িত। আর গুরু শিষ্যের প্রেম মহব্বতটা এমনই, সকল কথা বললে মানুষ বলবে শিল্পীও পাগল, মুর্শিদও পাগল, সব ভণ্ডের দল। কিছু কথা এখানে থেকে যায়, তার জন্য অনেক কিছু বলতে চাইলেও বলা যায় না। সাধক মনমোহন সাহেবের মলয়া সঙ্গীতে বলেছে, সেই হইয়াছে মানুষ রতন, সব থইয়া যার কিছুই নাই। চোখ থইয়াছে চোখে দেখে না, কান কান রাইখাছে ডাক শোনে না, মুখ থইয়া তার কোনো কথাই নাই। অনেক সময় কথা থাকলেও কথা বলা যায় না। আমি বলবো কি শুনবে কে, বুঝবে কি রে ধুমদা, এই দুনিয়া মায়ার জালে বান্ধা। বহুরূপী রং বাজারে আমার মন থাকে না মনের ঘরে, রূপ দেখাইয়া প্রাণে মারে লাগাইয়া ধান্দা। তুমি জ্ঞান থাকিতে পাগল সাজো, চোখ থাকতে হও আন্ধা। জ্ঞান আছে কিন্তু এটা প্রকাশ করা যায় না। এখন আমি এই কথাটা শুধু বলবো, এই কথা থেকে যারা গুণীজন জ্ঞানী মানুষ তারা সম্পূর্ণ বুঝে যাবে আশা করি। এরপরে আমার বলার কোনো কিছু দরকার পড়বে না। আর যারা এই বিষয়ে অবগত না, তরিকপন্থী না, তারা এই বিষয়ে সারা রাত আলোচনা করলে বলবে খাদিজা মাইজভান্ডারী গতকালকে ভাবখালী আসছিল, সে পাগল হয়ে গেছে। আচ্ছা, একটা পুরুষের কাছে কি সম্পদ থাকে সেটা আমি বলি। একটা পুরুষ ছোট থেকে বিশ বছর পর্যন্ত যদি কোনো মিথ্যা কথা না বলে এবং কোনো নারীর সঙ্গ না করে, তার সম্পদটা যদি কোনো জায়গায় ব্যয় না করে, যে সম্পদটা তার কাছে থাকবে সেই সম্পদটা যদি সে জায়েজভাবে সঠিকভাবে কারো কাছে রোপণ করে, সেই প্রথম রোপণটা হবে একজন আল্লাহর ওলি, একজন আল্লাহর ওলি। তাইলে বিশ বছর পর্যন্ত বা একুশ বছর পর্যন্ত যে ছেলেটা মাথার মধ্যে মস্তিষ্কের মধ্যে নিয়ে এটা ঘুরে, তাইলে এর ঘর থেকে যদি একটা সন্তান যখন মায়ের ঘরে যায়, এর আগ পর্যন্ত সন্তানটা তার মস্তিষ্কে থাকে না, থাকে না? এখন এক সম্পর্কে আমার বাপে আমার ভাই হয় না? হয়নি? আমি তো পরে আসছি, এর আগে আমার বাপের কাছে ছিলাম না আমি? ছিল নাকি? যদি থাইকা থাকে তাহলে এখন থেকে বাপেরও ভাই বলা, মানে ওই হিসাবটা যদি করা হয়, আমি কিন্তু, আপনারা কি কথাটা বুঝতেছেন আমার কথাটা? মস্তিষ্কের মধ্যে তো থাকে জিনিসটা, ওই মনিটা যখন আরেকজনের কাছে যায়, মা তো দশ মাস দশ দিন গর্ভে রাখে, রাখার পর এটা যখন নারী হয় বা মেয়ে হয়, তখন মা ও তো বাপের সাথে সংসার করতেছে, মেয়েটা ঘরের মধ্যে আছে না? আছে না? তাহলে এটা কি হয়? সতীন হয় না? এখন এই হিসাব আমি কিভাবে বুঝাই বাবা মঞ্চের মধ্যে? আপনি কি চাইতেছেন অন্যান্য শিল্পীরা যেমন ইউটিউবে কথা বলে জেল খাটছে, মামলা হয়েছে, এরকম মামলা আমার নামেও হয়ে যাক? আমি কি দরকার এই মামলার যাব বলেন তো? আমি এই বিষয়ে আপনার সাথে কিছু বলতে চাচ্ছি না। এই যে মায়ে পুতের যে বিষয়টা, এগুলো সম্পূর্ণই দেহতত্ত্ব। আপনার গানের মধ্যে আছে আট কুঠুরি। আট কুঠুরি বলতে আপনি শুধু এই কথা বলেছেন, এখন কোন জায়গা থেকে বলেছেন আমি কিভাবে বুঝবো? কারণ একজন সাধক একটা গান লেখার সময় সাত আটটা ভাব থাকে তার মধ্যে। এই দেহের মধ্যে আটটা জান্নাত আছে, আটটা জান্নাত এই দেহের মধ্যে আছে, এই দেহের মধ্যে আটটা মঞ্জিল আছে। এখন এতগুলার মধ্যে আটটা কুঠুরি আছে। সঠিকভাবে কিভাবে বিশ্লেষণ করলে আপনি খুশি হবেন? আজকে সারা রাত্র কি আলোচনাই করব না গান গাবো? এবং সাত আচ্ছা আচ্ছা গাইছি, একটা গান অর্ডার করেছে, সেই গানটা গাইবো অবশ্যই।
অনেক বিষয়বস্তু, অনেক আলোচনা আছে। এই দেহের মধ্যে সাতটা জাহান্নাম, সাতটা মঞ্জিল, যা কিছু আমি প্রথমে বলেছিলাম, এই দেহের মধ্যে, এই পৃথিবীর মধ্যে যা আছে, এই ব্রহ্মাণ্ডলে সব কিছু যা আছে এই দেহ ভাণ্ডে তাই আছে। এগুলা বোঝার জন্য আমাদের গুণ ক্ষমতার প্রয়োজন, আর সেই গুণ ক্ষমতা পাওয়ার জন্য যে কর্মগুলো করতে হবে, একটা গান স্মরণ হয়ে গেছে, গানটা গেয়ে নিই।